সিঙ্গাপুরের ৬০তম জাতীয় দিবসে সিঙ্গাপুর বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ ডিনার। সিঙ্গাপুর বাংলাদেশ সোসাইটি SBS আয়োজিত ৬০ দিনের ২০২৫ সালে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল দ্য শেভরন্স বলরুমে। সিঙ্গাপুরের ৬০তম জাতীয় দিবসে সিঙ্গাপুর ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব উদযাপনের উদ্দেশ্যে এই ডিনার পার্টির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গাপুরের সংস্কৃতি, সম্প্রদায়, যুব এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দীনেশ বাসু দাস এবং তার সাথে ছিলেন দীনেশ বাসু দাস। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাই কমিশনার ফেরদৌসী শাহরিয়ার এবং সিঙ্গাপুরের সংসদ সদস্য ডক্টর হামিদ রাজাক। অনুষ্ঠানকে বহুমাত্রিক ও বর্ণাঢ্য করতে স্থান পায় বাংলাদেশি হস্তশিল্পের রঙিন স্টল। কমিউনিটি রিকগনিশন অ্যাওয়ার্ড প্রদান, রংধনু the rainbow প্রকাশনা উন্মোচন এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। সিঙ্গাপুর ও বাংলাদেশি কমিউনিটির ৪৫০ জনেরও বেশি অতিথি এ উৎসবে অংশগ্রহণ করেন। ১৯৮১ সালে প্রতিষ্ঠিত সিঙ্গাপুর বাংলাদেশ সোসাইটি চার দশকেরও বেশি সময় ধরে দুই দেশের জনগণের মধ্যে বন্ধন দৃঢ় করতে, সামাজিক কল্যাণ, সাংস্কৃতিক বিনিময় ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।